টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হওয়ার পরবর্তীতে আমরা অনেকে দেখা যায় আপিল করে থাকি আমাদের অ্যাকাউন্টটা রিকভার করতে তো অনেকে আপিল করার পরবর্তীতেও অ্যাকাউন্টটা রিকভার হচ্ছে না তো তাদের জন্য আজকের ভিডিওটা যাদের টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে আপিল করছে তো তাদের উদ্দেশ্য করে বলবো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখানে আমার নাম্বার পেয়ে যাবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে আপনার অ্যাকাউন্টটা আমি অবশ্যই রিকভার করে দিব তার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে তো এই সমস্যাটা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্ট কমিউনিটি গাইডলাইনের বাইরে আমরা যখন ভিডিও আপলোড করে তো ওই ব্র্যান্ড করা অ্যাকাউন্টটাও আমরা রিকভার করে নিতে পারবো তো খুব সহজভাবে আমরা অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবো তো যার যার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন তাতে করে আপনার অ্যাকাউন্টটা আমরা গ্যারান্টি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রিকভার করে দিতে পারবো তো যার যার অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই যোগাযোগ করবেন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন ওখান থেকে দেখিয়ে দিব কী করে আপনি ব্র্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্ট রিকভার করবেন তো যাওয়ার আগে একটাই কথা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আকনটা প্লেস করতে বলবেন অনেকবার বলতেছেন যে ভাই আমাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভারি করবো কি করে আমাদের টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে আমরা আপিল করছি তার পরবর্তীতেও আমাদের অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা রিকভারি রিকভারি হচ্ছে না এবং কি আমরা করতে আসতে না এখানে আমাদের আপিল আমাদের আপিলটা তারা গ্রহণ করতেছে না তো কি করে আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টটা আবারো আবারও ফেরত আনবো কিংবা আমাদের অ্যাকাউন্টটা আমরা রিকভারি করবো তো আমরা প্রথমবার কিংবা দ্বিতীয়বার কিভাবে আপিল করবো তো তার জন্য আমাদের একটা বিপিএন ডাউনলোড করে নিতে হবে এটা হচ্ছে সুপার বিপিএন সুপার বিপিএনটা ডাউনলোড করে নিতে হবে তো বিপিএনটা ডাউনলোড করে এখান থেকে আমরা ইউএস সিলেক্ট করে দিব ইউএস সিলেক্ট করে আমরা এখান থেকে এটা কানেক্ট করে নিতে হবে তো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে আমরা আপিল করার আগে আমাদের বিপিএনটা কানেক্ট করে নিতে হবে আমাদের মোবাইলের সাথে কিংবা ডিভাইসের সাথে তো বিপিএনটা কানেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমরা কোনোভাবে কোনো কাজই করতে পারবো না আমরা এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে আমরা কোনোভাবে আপিল সাবমিট করতে পারবো না তো তার জন্য কি করতে হবে কি করে আমরা এটাতে আপিল করব কিংবা আমাদের অ্যাকাউন্টটা ফেরত আনবো তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো ডিসক্রিপশন কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন তো এখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো তার জন্য আমরা কি করতে হবে ডিসক্রিপশনের যে প্রথম লিঙ্কটা আছে প্রথম লিংকে ক্লিক করে দিতে হবে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাকে এমন একটা পেজে নিয়ে তো আপনাকে পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আপনার কাজ হচ্ছে এখানে আপনার এই পেজটা ফিল আপ করতে হবে তো কি করে পেজটা ফিল আপ করবেন কিভাবে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমরা সর্বপ্রথম দিতে দিতে হবে হবে আমাদের একটা ইমেল যাতে করে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে তো অবশ্যই অবশ্যই আপনি অ্যাক্টিভ একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন মানে আপনার মোবাইলে যেটা কানেক্ট করা আছে কিংবা যে জিমেল অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করেন সেটার ইউজার নেমটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম দেওয়ার পরবর্তীতে তো মনে রাখবেন অবশ্যই জিমেলটা আপনার যাতে করে এটা অ্যাক্টিভ থাকে ওপেন থাকে আপনার সাথে তারা যোগাযোগ করবে কিংবা আপনাকে মেল করবে তো দ্বিতীয়ত হচ্ছে আমাদের টিকটক যে অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে ওই অ্যাকাউন্টের যে ইউজার নেমটা আছে অ্যাডারটের পরবর্তীতে তো ওই নামটা আমরা সেম টু সেম ভাবে এখানে এটা দিতে হবে আমাদের যে নামটা ছিল যে ইউজার নেমটা ছিল ওইটা আমরা এখান থেকে দিয়ে দিতে হবে তো আমি এই নামটা দিয়ে দিলাম আপনি আপনার নামটা দিয়ে দিতে হবে এখান থেকে আমরা যখন আমাদের ইউজার নেমটা দিয়ে দিবি ইউজার নেমটা দেওয়ার পরবর্তীতে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে নেমটা দেওয়ার পরবর্তীতে আমাদের টপিকসে চলে আসতে হবে আমাদের কোন টপিকসের উপরে আমরা তাদেরকে মেল করতে যাচ্ছি তো এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এটা আপনি খুবই মনোযোগ সহকারে দেখতে হবে তো এটার জন্য আমরা কি করতে হবে পাশে একটা আইকন পেয়ে যাবো আমরা তো আমরা পাশে আইকনটাতে ক্লিক করে দিব আইকনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে তো আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টের যাবতীয় যত ধরনের সমস্যা আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন তো আমাদের অ্যাকাউন্টটা যেহেতু তারা ব্যান্ড করে দিয়েছে তার জন্য অ্যাকাউন্ট ব্যান্ড অ্যান্ড সাসপেন্ডে ক্লিক করে দিতে হবে এই অপশনটা আমরা এনেবল করে দেব তো আপনার অ্যাকাউন্টটা যদি ব্যান্ড করে দেয় কিংবা সাসপেন্ড করে দেয় আপনি এখান থেকে এটা আপিল করে নিতে পারবেন তো আমি এটা সিলেক্ট করে নিলাম তো এখানে দেখবেন আপনার অ্যাকাউন্ট ব্যান্ড অ্যান্ড সাসপেন্ড তো একটা অপশান শো করবে তো অবশ্যই আপনি এটা করে নিতে হবে কারণ আপনার অ্যাকাউন্টটা যেহেতু ব্যান্ড করে দিয়েছে আপনি এটা রিকভারি করতে চাচ্ছেন এখানটা সিলেক্ট করে নেবেন তো দ্বিতীয় নম্বর অপশনটাতে চলে আসব তো আমরা সর্বশেষ আমাদের একটা করণীয় হচ্ছে এখান থেকে আমরা একটা ইমেল সাবমিট করতে হবে তো ইমেলটা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশনে এবং কি কমেন্ট বক্সে প্রথম পিন্ট করা থাকবে ওইখান থেকে আপনি এটা কপি করে জাস্ট এখান থেকে আপনার ইউজার নেমটা দিয়ে এটা সাবমিট করে দিতে হবে তো অ্যাপ্লিকেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন আপনি তার জন্য কি করতে হবে WhatsApp Telegram গ্রুপে লিংক দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশনে এখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন তো এটা দেওয়ার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমাদের কয়েকটা ফটো আপ করে দেওয়া আমাদের যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্টের কয়েকটা ফটো আমরা এখান থেকে আপলোডে ক্লিক করে এখান থেকে সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে আসবে গ্যালারিতে নিয়ে আসার পরবর্তীতে আমাদের আগের যদি কোনো স্ক্রিনশট থেকে থাকে তো এখান থেকে আমরা এটা সাবমিট করে দিব আমি এখান থেকে এটা সাবমিট করে দিতেছি কয়েকটা স্ক্রিনশট আমি সাবমিট করে দিলাম এই দুইটা অপশানে এটা টিক মার্ক করে দেওয়া তো আমি এই দুইটা অপশানে টিক মার্ক করে দিলাম আমি আবারও দেখে নিচ্ছি আমার সব ঠিক আছে কিনা তো এখানে জিমেলটা দিয়ে দিলাম আমার ইউজার নেমটা দিয়ে দিলাম এবং কি অ্যাকাউন্ট সাসপেন্ড কিংবা অ্যাকাউন্ট ব্যান্ড তো আদার্স আমি সব কিছুই মোটামুটি কমপ্লিট আমার তো আমরা এখান থেকে আমাদের এটা আপিল করে নিতে পারবো তো কি করে করব এখান থেকে আমরা জাস্ট এটা সাবমিটে ক্লিক করে দিতে হবে তো যার যার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে তো এটা একটু টেনে আমি এখানে নিয়ে আসলাম আসার পরবর্তীতে এটা অ্যাক্টিভ হয়ে যাবে মানে এটা টিক মার্ক চলে আসবে সেন্ড হয়ে যাবে তো যার যার টিকটকের যে কোনো সমস্যা হবে কিংবা ইউটিউবের যে কোনো অনলাইনের ইনকামের সকল সাইডের ভিডিও আপলোড করা আছে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন